কাবাডিতে অনন্য একটি রেকর্ড করল বাংলাদেশ। টানা চতুর্থবারের মতো বঙ্গবন্ধু কাবাডি কাপে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। টানা চতুর্থবারের মতো বাংলাদেশ কাবাডি বোর্ড বঙ্গবন্ধু কাবাডি কাপ আয়োজন করে, যেখানে অংশ নেয় 12টি দেশ। কাবাডি আমাদের জাতীয় খেলা, এর মান রাখল বাংলাদেশ। টুর্নামেন্টে অপরাজিত চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। ফাইনালে নেপালের মুখোমুখি হয় বাংলাদেশ। এ ম্যাচ দিয়ে আসাদ মুন্সি কাবাডিতে তার বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি ঘটালেন। 2009 সাল থেকে বাংলাদেশ কাবাডি দলে তিনি খেলে আসছে। বর্তমানে তিনি বাংলাদেশ কাবাডি দলের ক্যাপ্টেনও বটে। আজ তিনি বিজয়ের মাধ্যমে তিনি তার ক্যারিয়ারের ইতি ঘটালেন। কাবাডিতে বাংলাদেশের বর্তমানে সাফল্য বিস্ময়মান, যা ধরে রাখতে পারলেও বিশ্বকাপে ভালো ফলাফল করা সম্ভব। কাবাডি বিশ্বকাপে এখন পর্যন্ত বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু বর্তমানে বাংলাদেশ যে পারফরমেন্স দেখাচ্ছে, এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে কাবাডি বিশ্বকাপে বাংলাদেশের ভালো করা সম্ভব। আজকের ফাইনালে একটি মুহূর্তের জন্য মনে হয়নি বাংলাদেশ ম্যাচটি হারতে চলেছে বা এমন কিছু। প্রতিপক্ষ দল শুধু একটিবার বাংলাদেশকে অল আউট করতে পেরেছে। বাংলাদেশ কাবাডি বোর্ড প্রশংসার যোগ্য, অসাধারণভাবে টুর্নামেন্টটি আয়োজন করেছেন এবং কোনো ঝামেলা ছাড়াই টুর্নামেন্টটি সুন্দরভাবে শেষ করতে পেরেছে তারা। ম্যাচের বিরতির সময়ে প্রতিটি ম্যাচে দর্শকদের বিনোদনের জন্য নৃত্যের ব্যবস্থা করেন বাংলাদেশ কাবাডি বোর্ড। এভাবেই এগিয়ে চলে বাংলাদেশের কাবাডি এবং অন্যান্য ছোট খেলাগুলা।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।